হাটে বাজারে অনলাইনে যেটা প্রচার হইতেছে, এই প্রচারের সাথে আর হলো গিয়া মাঠের সাথে কোনো সামঞ্জস্যতা পাইতেছি না। বর্তমানে গরু তো তেমন একটা ওঠে নাই, কিন্তু ব্যাপারী ট্যাপারি তারপর যারা আছে গৃহস্থের যে গরুগুলো আছে, এই গরুগুলো বর্তমানে দাম হাঁকাইতেছে, তারা পর্যবেক্ষণ করতেছে যে দাম কত দূর উঠানো যায়, বাস্তবতার সাথে মনে হয় মিল নাই।
গরুর দাম মোটামুটি সহনশীল পর্যায়ে আশা করছি ইনশাল্লাহ। এখনও হাটের আরও 2-3 দিন আছে, দাম আরও কমবে আশা করছি।
বাজার তো সব জায়গায় বৃদ্ধি, সব জিনিসের দামই বৃদ্ধি, যার জন্য আমাদের গরুর দাম বৃদ্ধি হইবে না কেন? কারণ আগে আমরা একটা গাড়ি আনতাম যশোর গণেশ 24,000 টাকায়, এখন একটা গাড়ি ভাড়া দেওয়া লাগে 32,000 টাকা, যার জন্য সব মালের তো দাম বৃদ্ধি, যার জন্য আমাদের গরুর দামও তো বৃদ্ধি হওয়া লাগে।
আগে তো মনে করেন সে কালো টাকা ছিল, তাদের প্রভাব ছিল অন্যরকমের। একজন 500-7টা টাকা মানে কিনে নিত কালো টাকা সাদা বানাইয়া। আর ওই টাকাটা তো আমাদের কাছে এখন নেই। আমাদের তো সাদা টাকা, আমাদের তো পরিশ্রমের টাকা, আয় করার টাকা, আমরা তো কিনতে এখন পারছি না।
যখন ফাইভে পড়ি তখন থেকে আমাদের বাজারে হাট বসছিল। আমাদের বাজারে সবাই গরু বেচে। আমার স্বপ্ন ছিল আমি একটা সময় গরু বাজারে আনবো বেচতে। তারপর থেকে আমি ছোটোকাল থেকে, আমার বাবা বিদেশ থেকে, আমার বাবা আমাকে টাকা দিয়েছে, আমি ওই টাকা দিয়ে আমার গাড়ি কিনতে টাকা দিয়েছিল, আমি ওই টাকা দিয়ে প্রথম একটা গরু দিয়ে আমি শুরু করছি। সেই সময় আমি ক্লাস সিক্সে পড়ি। পরে প্রথম যে সময় গরু দিয়ে বেচে আমার গরুতে লাভ হয়েছে, লাভবান হয়েছি, ঠিক আছে। আমি তারপর আমার বাবার কাছে আমি টাকা চাইছি, পরে আমার বাবাই আমারে টাকা দিয়েছে। ওই টাকা দিয়ে আমি আমার ব্যবসার আগ্রহ বেশি, এর জন্য আমি ব্যবসা করি। প্রতি বছরে এই কোরবানির পরে কিনি এবং কি কোরবানির সময় বেচি।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
গত সিজনে আমাকে সরকার আসলে ঠিক আছে, পাঁচজনের দল ক্ষমতা আসলে তারা কিনছে, একটা চারটি কিনছে, এখন তো তারা নাই আছে। এখন দেখা যাচ্ছে হিমশিম খেয়ের মধ্যে আছে, ব্যবসাতে হিমশিমের মধ্যে আছি, কারা কী ধরনের ব্যস্ত পারি না পারি সবাইকে আল্লাহ জানে, আমরা তো জানি না, জানি সব কাস্টমার ভিতরে। কাস্টমার একটা মাল তিনটে কিনবে, একটা মাল 8 টাকা কিনবে।
আমাদের এখানে আপনার খাজনা নিয়ে কোনো দরদাম হয় না। এখানে ক্রেতা বিক্রেতা উভয়ই আর কি খাজনা দেওয়ার জন্য প্রস্তুত থাকে। তো কারণ খাজনা আপনার একেবারেই অনেক কম আর কি, 100 টাকা করে প্রতি গরু প্রতি, আর ছাগল হলো 50 টাকা করে। যত দামের এই গরু কেনেন না কেন আপনার 100 টাকাই।
আমাদের দেশে, আমাদের সমাজে কালো টাকার প্রাধান্য থাকবেই, এটাকে বন্ধ করতে পারবে না বা কেউ করতে পারে নাই। এটার কারণ হচ্ছে পলিটিক্যাল will, রাজনৈতিক সদিচ্ছা। তো আমাদের দেশে এই ধরনের ফেস্টিভ্যালে বা এই কোরবানিতে বা ঈদে এই গরু বিক্রির ক্ষেত্রে, প্রাণী বিক্রির ক্ষেত্রে কালো টাকার একটা ঝনঝনানি বা একটা প্রাধান্য আছে। গতবারে যে অবস্থাটা ছিল কালো টাকার প্রাধান্য, বর্তমান সময়ে তার পরিমাণ যে নাই তা বলবো না, কিছুটা আছে। কিন্তু প্রকৃতপক্ষে ঈদের আগের দিন গরুর দাম কখনো কখনো বাড়ে, কখনো কখনো কমে, কমার সম্ভাবনা আছে। তার কারণ গতবারের মতো তো প্রাধান্য নেই, এবছর কালো টাকার প্রাধান্য নাই বললেই চলে। সুতরাং দামটা কমতে পারে বা কম থাকবে, এটা আমরা আশা করতে পারি।